সারা দেশে ডিলার নিয়োগ চলছে ইজি ওয়ান ব্র্যান্ডে, যে আগে আসবে সেই আগে পাবে।
জি
আপনারা প্রত্যেকটা মালের সাথে 5 বছরের গ্যারান্টি বক্সও লেখা থাকবে। তারপরেই দেখেন এই যে এগুলাও কিন্তু লেখা আছে 5 বছরের গ্যারান্টি। এই একটা আকর্ষণীয় বিষয়। আর একটা আকর্ষণীয় বিষয় হচ্ছে আপনারা যদি একটা জেলায় যে নিবে ফার্স্টে ওনাকেই কিন্তু ডিলারশিপ দেওয়া হবে, পরবর্তীতে আর কাউকে ডিলারশিপ দেওয়া হবে না।
জি, দেওয়া হবে না। আমি এটা অনেক সাধনার জিনিস ভাই, ইজি ওয়ান।
আচ্ছা আচ্ছা,
আমি এক বছর ধরে এই জিনিসটা আমি তিল তিল করতে করতে আজকে আমি সাকসেস।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা
এই ইজি ওয়ান A to Z ইলেকট্রিকের মাল সব আছে আমার কাছে।
আচ্ছা আচ্ছা,
যারা ডিস্ট্রিবিউটার ডিলারশিপ নিতে চান তাহলে আমাদের কাছে সরাসরি আসবেন। আমার কাছে লাখ টাকা লাগবো না, ঠিক আছে? 30,000 টাকা ডিলারশিপ আপনি শুরু করতে পারবেন।
ব্যাটারি
চার্জার ফ্যানের ব্যাটারি দর্শক দেখতে পাচ্ছেন। তো ভাই এটা তো অরিজিনাল সানকা।
অরিজিনাল সাংকা
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে আপনার 12 ভোল্টের 7.5 অ্যাম্পিয়ার, এটা হচ্ছে 6 ভোল্টের 4.5 অ্যাম্পিয়ার।
10 টাকা পিস, 130 টাকা কিনা পড়ে, 20 টাকা।
আচ্ছা, মানে 120 টাকা ডজন কস্টিপ।
জি জি, সবই আছে, সবই আছে।
আপনার কাছে তো সব ব্র্যান্ডের কস্টিপ আছে, ওসাকা, তিশা, সব ব্র্যান্ডের কস্টিপ আছে।
হ্যাঁ হ্যাঁ,
তো শুভ ভাই, আপনি তো সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে দিয়ে থাকেন, কুরিয়ার কন্ডিশনও দিয়ে থাকেন।
জি জি,
আচ্ছা, তো আপনারা কিন্তু কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে মালগুলো নিতে পারবেন।
এই যে সর্বনিম্ন হইলো আপনার 480 টাকা দুই কয়েল,
আচ্ছা, দুই কয়েল তার মাত্র 480 টাকা, মানে এই দুই কয়েল, দুই কয়েল 480।
480 টাকা। হ্যাঁ, দুই কয়েল, একটা লাল একটা কালো, 480 টাকা।
ও আচ্ছা আচ্ছা, আসলে আপনারা গ্রামগঞ্জে যারা দেখা যায় 2-1 বছরের জন্য ওয়্যারিং করবেন তারা কিন্তু এই তারগুলো ব্যবহার করতে পারেন।
এটা দিয়ে করতে পারবেন।
যারা টেম্পোরারি ওয়্যারিং করেন, এটা কিন্তু আমরা বলেই দিই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমার এই মালটা বিক্রি করে আপনারা অনেক লাভবান হইবেন এই কারণেই যে এই মালটা আমি অনেক সম্পূর্ণ পিতলের কন্ট্রাক্ট দিয়ে মালটা তৈরি করছি, খুবই ভালো মাল করছি। নিজের চোখে আপনারা যখন দোকানে আসবেন তখনই আপনারা বুঝতে পারবেন যে আমার মালের কোয়ালিটিটা কীরকম।
হুম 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 হুম,
দেখবেন মালের কোয়ালিটিও ভালো, ওই হিসাবে রেটও কম আছে।
আচ্ছা
আপনারা নিয়ে বিক্রি করে লাভবান হবেন আল্লাহর রহমতে। রিপিটওয়ালা মাল নিতে চান,
আচ্ছা, এগুলো হচ্ছে কন্টাক্ট সহ, দর্শক দেখতে পাচ্ছেন এই ধরনের বাটাম হোল্ডারগুলো নিতে পারবেন।
এটা কন্ট্রাক্ট সহ।
এগুলো হচ্ছে কন্টাক্ট সহ, মানে ইজি ইউজ করতে পারবেন আর কি।
জি জি, এটা কিন্তু লাইট কাটে না ভাই, এই কারণে কন্ট্রাক্টটা দেওয়া।
হ্যাঁ হ্যাঁ, আমাদেরকে।
21 টাকা আছে, 45 টাকা আছে, 65 টাকা আছে।
আচ্ছা, বিভিন্ন দামের আছে।
জি জি জি, বিভিন্ন।
আর এই যে এই জায়গায় কিন্তু কিছু ডিসপ্লে করে রাখা আছে, এগুলো আমরা একটু দেখিয়ে দিই। পেয়ে যাবেন অরিজিনাল তামার তার, তাও আবার ফায়ার প্রুফ, আগুন ধরবে না।
না না,
আর এক্ষেত্রে আপনারা পরীক্ষা করে নেবেন, আমার কথাও বিশ্বাস করার দরকার নাই, এই ভাইয়ের কথাও বিশ্বাস করার দরকার নাই।
হ্যাঁ ম্যাচ, হ্যাঁ হ্যাঁ,
আপনারা তামাও পরীক্ষা করে নেবেন, ফায়ার প্রুফও পরীক্ষা করে নেবেন। আর এই যে একটা নতুন মডেল আছে, আচ্ছা এই যে একটা আছে,
11 টাকা পিস ফুলকুলি হোল্ডার। এটাই ছিল আপনার এই যে বড় হোল্ডার, এটা অনেক বর্ষাকাল কিন্তু লাইটে পানি পড়লে কিন্তু লাইট কাটটা জায়গা, এটা কিন্তু পড়বে না নাজমুল ভাই।
হ্যাঁ হ্যাঁ, ও ও আচ্ছা, এই জন্যই দেওয়া আর কি। পার কয়েল 380 টাকা, বলেন কি এফটি তার।
80 টাকা কয়েল, এফটি তার, ডাবল তার।
আচ্ছা, ডাবল কভার। এগুলো হচ্ছে আসলে দর্শক চায়না তামা, তারপরে এগুলো দিয়ে কিন্তু আপনারা মোটামুটি কাজ চালিয়ে নিতে পারবেন।
এই যে ব্লু আছে, সাদা আছে।
ও 380 টাকা পার কয়েল,
এটাই ছিল ভাই 35 টাকা পিস।
35 টাকা, এটা হচ্ছে 35 টাকা। শুভ ভাই, এগুলো আসলে কত এম্পিয়ার থেকে কত এম্পিয়ার হয়?
আপনার 16 এম্পিয়ার থেকে আপনার 63 এম্পিয়ার পর্যন্ত হয়।
63 এম্পিয়ার পর্যন্তই হয়। আসলে এগুলো বাসা বাড়িতে ব্যবহার হয় তো, পিতলের কন্টাক্ট হবে। আচ্ছা, পিতলের কন্টাক্ট, আচ্ছা, তাও আবার 5 টাকা পিস মাত্র।
100% চমক নিয়ে আসবেন, আইসা দেখে নিয়ে যাইবেন। জি, 5 টাকা,
আচ্ছা, এগুলা নিয়ে কিন্তু 15-20 টাকা অনায়াসে আপনারা বিক্রি করতে পারবেন।
15 টাকা কোনো সুইচ নেই পৃথিবীর ভিতরে, 20 টাকা।
আচ্ছা আচ্ছা, 20 টাকা বিক্রি করতে পারবেন
এটার প্রাইস হলো আপনার 35 টাকা পার পিস, 35 টাকা।
পার পিস, মাত্র 35 টাকা। এগুলা তো দোকানে প্রায় 70 টাকা 80 টাকা বিক্রি। এই দেখেন, এই যে একটা 6 পিন, এখানে 6 পিন, এই যে একটা 6 পিন, আর এই যে আছে গ্যাং সুইচের কালেকশন আছে। তো ভাই গ্যাং সুইচ সর্বোচ্চ ডিসকাউন্ট কত গ্যাং সুইচের?
গ্যাং সুইচ সব ডিসকাউন্ট হলো আপনার 45%, 45,
45% সর্বোচ্চ ডিসকাউন্ট গ্যাং সুইচে। সর্বনিম্ন কত টাকা এলইডি লাইট?
19 টাকা।
19 টাকা থেকে শুরু মাত্র।
জি জি জি। এই যে এটা হলো
তো ভাই এগুলা কিরকম প্রাইস, কিরকম সুপারগুলো? এগুলা
36 টাকা ডর্জন, 3 টাকা পিস কিনা পড়ে এটা।
মাত্র 3 টাকা পিস,
এটা হলো আপনার শুধু আপনার 100 টাকা কয়েল, 100 টাকা কয়েল।
100 টাকা কয়েল। আচ্ছা, এগুলা একটু কম হবে, 80-85 গজ হবে আর কি।
হ্যাঁ।
সারা দেশে ডিলার নিয়োগ চলছে ইজি ওয়ান ব্র্যান্ডে, যে আগে আসবে সেই আগে পাবে।
জি
আচ্ছা, তো শুভ ভাই, যদি সাপোজ একটা থানায় যদি একজন নেয় ইজি ব্র্যান্ডের ডিলার, তাহলে ওই থানায় কি অন্য কাউকে দিবেন?
না না না, আমি এটা অনেক সাধনার জিনিস ভাই, ইজি ওয়ান।
আচ্ছা আচ্ছা,
আমি 1 বছর ধরে এই জিনিসটা আমি তিল তিল করতে করতে আজকে আমি সাকসেস।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা
এই ইজি ওয়ান A to Z ইলেকট্রিকের মাল সব আছে আমার কাছে।
আচ্ছা আচ্ছা,
যারা ডিস্ট্রিবিউটার ডিলারশিপ নিতে চান তাহলে আমাদের কাছে সরাসরি আসবেন। আমার কাছে লাখ টাকা লাগবো না, ঠিক আছে? 30,000 টাকা তার ডিলারশিপ আপনি শুরু করতে পারবেন।
হুম হুম,
আর 64টা ডিস্ট্রিক্টের ভিতরে সবাইরে একটা করে দিব আমি,
আচ্ছা, আর দ্বিতীয় কাউকে দিবেন না।
দ্বিতীয় কাউকে দিব না।
আচ্ছা, যাতে এক জেলা একজনকে দিলে যাতে উনি ব্যবসাটা ভালোভাবে করতে পারে।
জি জি,
আর একটা বিষয় যেটা আমার কাছে খুব ভালো লেগেছে, আমি যদি একটু দেখাই দর্শক, এই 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 সিস্টেম মনে হয় অন্য কোনো কোম্পানি করেনি। এই দেখেন, 5 বছর গ্যারান্টি, আপনার বাটাম হোল্ডারও 5 বছর গ্যারান্টি, সুইচ সকেটও 5 বছর গ্যারান্টি লেখা আছে মেবি, আমি যদি একটু দেখাই।
এই যে সাইডে আসেন আমি দেখাই দিই।
আচ্ছা, হ্যাঁ, আমরা এই 5 বছরের গ্যারান্টি, আপনার ঝুলানো হোল্ডারও 5 বছরের গ্যারান্টি।
এই যে প্রত্যেকটার ভিতরে 5 বছরের গ্যারান্টি আছে। জি, এই যে
হ্যাঁ, এই যে 5 বছরের গ্যারান্টি। এই যে সুইচ সকেট, এটাও কি লেখা আছে 5 বছরের গ্যারান্টি? আমরা একটু ঘুরিয়ে দেখি। আচ্ছা, এটাই মেবি লেখা নেই, কিন্তু আপনারা কিন্তু গ্যারান্টি পেয়ে যাবেন।
5 বছরের গ্যারান্টি পাবেন, প্রত্যেকটার ভিতরে 5 বছরের গ্যারান্টি দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওই যে আপনার মানে গ্যাং সুইচগুলো আছে, 6 পিনগুলো আছে, ওগুলো 5 বছরের গ্যারান্টি।
হ্যাঁ, 5 বছরের গ্যারান্টি আছে।
আবার ওই যে আপনার টু পিন যেটা, এটাও কি 5 বছরের গ্যারান্টি?
এই যে টু পিন প্লাগ, এই যে 5 বছরের গ্যারান্টি আছে।
আচ্ছা, আমরা একটু দেখিয়ে দিই দর্শক। আচ্ছা, 2 পিন প্লাগেও পেয়ে যাবেন আপনারা 5 বছরের গ্যারান্টি। তারপর আপনার বেড সুইচও লেখা আছে 5 বছরের গ্যারান্টি, সিলিং রোজে 5 বছরের গ্যারান্টি, এটা কিন্তু আপনার বক্সেই লেখা আছে।
জি,
আর এছাড়া কিন্তু আপনারা কাগজে কলমেও পেয়ে যাবেন 5 বছরের গ্যারান্টি। তারপরে এই যে যেটা আসলে মাল্টি সকেট, এটাও 5 বছরের গ্যারান্টি।
গ্যারান্টি আছে।
আর ইজি ওয়ান ব্র্যান্ডের আমার মনে হয় এটাই সবচেয়ে আকর্ষণীয় একটা বিষয়, আপনারা প্রত্যেকটা মালের সাথে 5 বছরের গ্যারান্টি বক্সেও লেখা থাকবে। তারপরেই দেখেন এই যে এগুলাও কিন্তু লেখা আছে 5 বছরের গ্যারান্টি। এই একটা আকর্ষণীয় বিষয়। আর একটা আকর্ষণীয় বিষয় হচ্ছে, আপনারা যদি একটা জেলায় যে নিবে ফার্স্টে, ওনাকেই কিন্তু ডিলারশিপ দেওয়া হবে, পরবর্তীতে আর কাউকে ডিলারশিপ দেওয়া হবে না, তো উনি ওই এক জেলায় কভার করবে।
জি, দেওয়া হবে না। জি
আচ্ছা, তো আপনারা কিন্তু আর যেটা আর একটা বিষয় হচ্ছে, আপনার এই ধরনের ইলেকট্রিক আইটেমগুলাই কিন্তু কোনোটায় 2 গুণ লাভ, কোনোটায় 3 গুণ লাভ, এরকম লাভ থাকে, প্রচুর পরিমাণ লাভ থাকে। যদি আমরা একটা উদাহরণ দেই, যেমন আমি যদি এখান থেকে একটা সাপোজ একটা ঝোলানো হোল্ডার নিয়েই দেই, শুভ ভাই এটা প্রাইস কত?
10 টাকা পিস, 120 টাকা ডর্জন।
মাত্র 10 টাকা পিস। এগুলা কত বিক্রি করে?
এটা আপনি আমার থেকে 10 টাকা নিয়ে এটা 20 টাকা 25 টাকা বিক্রি করে,
খুচরা পর্যায়ে 25 টাকার নিচে বিক্রি করে না।
বিক্রি করে না। হ্যাঁ
আর আপনি যদি ডিলার নিয়ে 5 টাকা লাভও বিক্রি করেন, আপনি কিন্তু বিক্রিও বেশি করবেন।
জি জি
যেমন খুচরা পর্যায়ে প্রতিদিন একটা দুইটা বিক্রি করে, কিন্তু আপনি কিন্তু তা করবেন না, আপনি কিন্তু এরকম বক্স ধরে ধরে বিক্রি করবেন।
বিক্রি করবো। জি
তো আপনার যদি পার পিসে 5 টাকাও লাভ থাকে, তো চিন্তা করেন এক বক্সে 12টা থাকে, তো এক বক্সে 60 টাকা লাভ থাকবে।
60 টাকা লাভ।
যারা আসলে বিশেষ করে ডিলার পর্যায়ে নেবে তারা তো প্রতিদিন দেখা যায় যদি আপনি বাই চান্স ভালোভাবে মার্কেটিংটা করতে পারেন, ভালো কাস্টমার ধরতে পারেন, খুচরা দোকানদারকে ধরতে পারেন, তাহলে দেখা যায় আপনি দৈনিক 2-3 লাখ টাকার মাল অনায়াসে বিক্রি করতে পারবেন।
আমার থেকে যদি 30,000 টাকার যদি এই মালটা নেন, আমি গ্যারান্টি দিলাম আপনি 25,000 টাকা আপনি প্রফিট করতে পারবেন,
হ্যাঁ হ্যাঁ, ও মানে 30,000 টাকা বিক্রি করতে পারলে 25,000 টাকা লাভ।
25,000 টাকা করতে পারবেন,
আচ্ছা, আমরা 5,000 টাকা বাদ দিয়ে দিলাম, 20,000 টাকায় ধরলাম।
20,000 টাকা। জি
আচ্ছা, এটা কি ডিলার পর্যায়ে না খুচরা পর্যায়ে?
এটাই ছিল আপনি ডিলার কে লেগে ওই এক হাতে বিক্রি করব।
ও ডিলার পর্যায়ে, ও আচ্ছা আচ্ছা,
ওই এক হাতে যদি বিক্রি করে 1 টাকার মাল 10 টাকা, কেউ কি বাড়ি খাইব রেট যে এই মালটা ওই দোকানে এত পাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না না না, আচ্ছা মানে যাচাই করতে পারবে না।
এটা শুধু ওর থেকে ওই মালটা নিতে পারবো না, না
যদি দেখা যায় সাপোজ যদি আপনার এক জেলায় দুইজন নেন তাহলে কিন্তু একটা কম্পিটিশন হয়ে যায়, দেখা যায়।
কম্পিটিশন হয়ে যাবে। কিন্তু আমি দুই জায়গা দিব না, আমি দিব হলো এক জায়গা।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এক জেলায় একজনকেই দিবেন।
জি
আচ্ছা, তো দর্শক এটা কিন্তু খুবই একটা সুবর্ণ সুযোগ, ইজি ওয়ান ব্র্যান্ডের ডিলার নিয়োগ চলছে মা ইলেকট্রিকের পক্ষ থেকে। এটা হচ্ছে গুলিস্তানে অবস্থিত সুন্দরবন স্কয়ার সুপার মার্কেট, দোকান নাম্বার হচ্ছে 111।
111।
আর আজকে যেহেতু বন্ধের দিন, আমি যদি একটু দেখিয়ে দিই দর্শক, এই হলো মা ইলেকট্রিক, একটা এলইডি সাইনবোর্ড থাকবে, 111 নাম্বার দোকান, শুভ ভাইকে পেয়ে যাবেন। আর এই হলো 1 নাম্বার গেট, এটা হচ্ছে সুন্দরবন স্কয়ার সুপার মার্কেটের 1 নাম্বার গেট, মেইন গেট। আর এই পাশে যদি আমি দেখাই 5 নাম্বার গেট, আর মাঝামাঝি হচ্ছে মা ইলেকট্রিক। তো আপনারা যদি যে কোনো এক গেটের মাঝামাঝি চলে আসেন পেয়ে যাবেন মা ইলেকট্রিক। আর ভিডিওতে মোবাইল নাম্বার তো দেওয়াই থাকবে, মোবাইলে যোগাযোগ করেও আসতে পারবেন। তো শুভ ভাই, আপনি তো সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে দিয়ে থাকেন, কুরিয়ার কন্ডিশনও দিয়ে থাকেন।
জি জি
আচ্ছা, তো আপনারা কিন্তু কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে মালগুলো নিতে পারবেন। তো শুভ ভাই, ডিলার সম্পর্কে আরও কিছু বিষয় কি আপনার বলার আছে, কিভাবে নিতে হবে?
ডিলারশিপ বলতে আপনি তো যা যা বলছেন, হ্যাঁ আমার মনের কথাই সব বলে দিছেন।
হুম
আমি এটা তিল তিল করতে করতে আজকে এই পর্যন্ত আনছি।
হুম
মালের কোয়ালিটি অনেক ভালো করছি, সম্পূর্ণ পিতলের মাল দিয়ে করছি। আর প্রত্যেকটা মালের প্যাকেটের ভিতরে 5 বছরের গ্যারান্টি দিছি।
হুম হুম।
এই কারণেই দিছি যেন আপনারা যেন প্রতারণার শিকার না হন।
আচ্ছা, আর একটা বিষয় হচ্ছে, এটা কিন্তু ইজি ওয়ান একটা ব্র্যান্ড, শুভ ভাই মা ইলেকট্রিকের পক্ষ থেকে ইজি ওয়ান ব্র্যান্ড তিনি প্রতিষ্ঠিত করবে আর কি, এজন্য আসলে এই উদ্যোগটা নিয়েছে, প্রজেক্টটা হাতে নিয়েছে।
জি
তো একটা ব্র্যান্ড যদি দর্শক প্রতিষ্ঠিত করতে হয় তাহলে কিন্তু অবশ্যই তাকে ভালো মাল দিতে হবে।
ভালো মাল দিতে হয়,
হ্যাঁ, ভালো মাল দিতে হয়। তো একজন ডিলার নিয়ে যদি দেখে যে মাল ভালো না, সে কিন্তু নেক্সট টাইম আর নিবে না।
জীবনও নেবে না,
আচ্ছা, তো অবশ্যই তাকে ভালো কোয়ালিটি দিতে হবে যদি ব্র্যান্ড প্রতিষ্ঠিত করতে হয়। তো আপনারা কিন্তু নিশ্চিন্তে এগুলা নিতে পারেন, এটা ডিলারশিপটা নিতে পারেন। এছাড়া যদি আপনারা ইলেকট্রিক ব্যবসা করার জন্য নিতে চান, এক্ষেত্রেও কিন্তু আপনারা নিতে পারবেন।
নিতে পারবে। আমার কাছে কোনো নিয়ম কানুন নাই, আমি যেরকম সাদা সিধা মানুষ, সাদা সিধাভাবে আমি কথা কমো।
হুম হুম। আচ্ছা।
ইজি ওয়ান যারা ডিলার নিবেন তাদের একটা ভোটার আইডি কার্ড দিবেন আর 2 কপি ছবি দিবেন।
হুম হুম। হুম হুম।
এই কারণেই দিবেন আমি জানে কোনো প্রতারণার শিকার না হই, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা। যেমন আপনারাও যাতে কোনো সমস্যা না পড়েন, এদিকেও আপনারা নিজেরাও খেয়াল রাখবেন। তো শুভ ভাই যখন আপনাদেরকে ডিলার দিবে, তো অবশ্যই আপনাদের কাছ থেকে কাগজপত্র, ডকুমেন্ট তিনি অবশ্যই চাইবেন। তা কিন্তু তারও কিন্তু একটা সিকিউরিটির বিষয় আছে, কারণ এটা হচ্ছে ডিলারশিপের ব্যবসা, এটা কিন্তু সাধারণ কোনো খুচরা দোকানের বিষয় না।
সিকিউরিটি যে আছে।
এজন্য অবশ্যই কাগজপত্র লাগবে।
আর আমার এই মালটা বিক্রি করে আপনারা অনেক লাভবান হইবেন এই কারণেই যে এই মালটা আমি অনেক সম্পূর্ণ পিতলের কন্ট্রাক্ট দিয়ে মালটা তৈরি করছি, খুবই ভালো মাল করছি। নিজের চোখে আপনারা যখন দোকানে আসবেন তখনই আপনারা বুঝতে পারবেন যে আমার মালের কোয়ালিটিটা কীরকম।
হুম হুম। হুম হুম।
দেখবেন মালের কোয়ালিটিও ভালো, ওই হিসাবে রেটও কম আছে, আপনারা নিয়ে বিক্রি করে লাভবান হবেন আল্লাহর রহমতে।
আচ্ছা
আচ্ছা, এই যে ওয়ান তো একটা আছে, এটা ছিল আমার ব্র্যান্ড।
আচ্ছা আচ্ছা
আর দ্বিতীয় কথা হলো, আগে সবসময় যে মাল বেচতাম এই মালও কিন্তু আমার দোকানে সবসময় পাবেন।
আচ্ছা আচ্ছা। তো আপনারা যদি অন্যান্য ব্র্যান্ডের নন ব্র্যান্ড, ব্র্যান্ড এগুলো নিতে চান, এগুলোও কিন্তু পাবেন। তো আমরা এগুলো একটু দেখে নেই। গ্রামগঞ্জে কিন্তু এখনো ব্যবহার হয়, ঢাকা শহরেও ব্যবহার হয়।
জি জি জি,
এটা হচ্ছে কাট আউট। তো শুভ ভাই, এগুলো আসলে সর্বনিম্ন কত প্রাইস, কত এগুলা?
এটাই ছিল ভাই 35 টাকা পিস।
35 টাকা। এটা হচ্ছে 35 টাকা। শুভ ভাই, এগুলো আসলে কত এম্পিয়ার থেকে কত এম্পিয়ার হয়?
আপনার 16 এম্পিয়ার থেকে আপনার 63 এম্পিয়ার পর্যন্ত হয়।
63 এম্পিয়ার পর্যন্তই হয়। আসলে এগুলো বাসা বাড়িতে ব্যবহার হয়, তো 63 এম্পিয়ারের বেশি লাগে না।
এরপরে আমি দেখাবো নাজমুল ভাই সুইচ সকেট দেখাবো। হ্যাঁ, যেরকম এই সুইচটা আগে রেট ছিল কত টাকা?
আচ্ছা আচ্ছা
72 টাকা ডর্জন, আপনার ভিডিওর ভিতরে আছে।
আচ্ছা। হুম হুম।
এখনকার রেট ছিল এটা 5 টাকা পিস, 60 টাকা ডর্জন, পিতলের কন্ট্যাক্ট।
আচ্ছা, পিতলের কন্ট্যাক্ট হবে। আচ্ছা, পিতলের কন্ট্যাক্ট।
100% চমক নিয়ে আসবেন, আইসা দেখে নিয়ে যাইবেন।
আচ্ছা, তাও আবার 5 টাকা পিস মাত্র।
জি, 5 টাকা,
আচ্ছা, এগুলা নিয়ে কিন্তু 15-20 টাকা অনায়াসে আপনারা বিক্রি করতে পারবেন।
15 টাকা কোনো সুইচ নেই পৃথিবীর ভিতরে, 20 টাকা।
আচ্ছা আচ্ছা, 20 টাকা বিক্রি করতে পারবেন। মানে 20 টাকা বিক্রি করলেও কিন্তু 3 গুণ লাভে আপনারা বিক্রি করতে পারবেন। আর ভাই, এগুলোর মধ্যে তো আপনার রেগুলেটরও হয় এই কালারের মধ্যে।
এটার সাথে আপনার সুইচ হয়, সকেট হয়, ইন্ডিকেটার, কাট আউট, ফ্যানের রেগুলেটর।
হুম হুম। আচ্ছা, সবই হয়। আর একটু ভালো মানের।
তারপরে আমাদের কাছে কিন্তু সুপার স্টারের সুইচ আছে।
হ্যাঁ। আচ্ছা, এটা কি অরিজিনাল সুপারস্টার? ও, এটা তো অরিজিনাল।
জি, 100% অরিজিনাল
হ্যাঁ। আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে অরিজিনাল সুপারস্টার। যারা আসলে সুপারস্টার পছন্দ করেন তারা কিন্তু নিতে পারবেন। আর সুপারস্টার কিন্তু সবই পাবেন। আচ্ছা, hmm,
সুপার স্টার সব আছে, A to Z আছে। তারপর আমার কাছে পেস্ট কালার সুইচ আছে, রেড কালার সুইচ আছে, ব্ল্যাক কালার সুইচ আছে, উইনার আছে।
এটা রেড, এটা ব্ল্যাক। আচ্ছা আচ্ছা আচ্ছা।
তারপরে আমাদের কাছে যে নোকিয়া আছে, নোকিয়া 95 টাকা ডর্জন, 7.5 টাকা পার পিস কিনা পড়ে।
হ্যাঁ, নোকিয়া। আচ্ছা
আমাদের কাছে সুপার স্টারের মডেলের ভেজ সুইচ আছে 105 টাকা ডর্জন, ঠিক আছে।
আচ্ছা।
আমাদের কাছে 2 পিন প্লাগ আছে, 1 গোড়া, 2 গোড়া, 3 গোড়া মোটরের প্লাগ বলে, এটা রেট ছিল 13 টাকা 50 পয়সা।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা।
আচ্ছা, তারপরে এই যে আমাদের কাছে কিন্তু বাটাম হোল্ডার আছে, এটা ছিল ঝাড়া বাটাম, এটা রেটই ছিল 220 টাকা ডর্জন।
আচ্ছা, যারা বাটাম ডজন 220 টাকা ডজন।
এটা চালতা বাটাম, সম্পূর্ণ পিতলের কন্ট্রাক্ট 280 টাকা ডর্জন।
হ্যাঁ, আচ্ছা
এটাই ছিল চায়না বাটাম, এটা রেটই ছিল 65 টাকা পার পিস চায়না বাটাম।
আচ্ছা,
কেউ যদি আমার থেকে যে রিপিটওয়ালা মাল নিতে চান,
হুম হুম। আচ্ছা, এগুলো হচ্ছে কন্টাক্ট সহ, দর্শক দেখতে পাচ্ছেন এই ধরনের বাটাম হোল্ডারগুলো নিতে পারবেন।
এটা কন্ট্রাক্ট সহ,
এগুলো হচ্ছে কন্টাক্ট সহ, মানে ইজি ইউজ করতে পারবেন আর কি।
জি জি, এটা কিন্তু লাইট কাটে না ভাই, এই কারণে কন্ট্রাক্টটা দেওয়া।
হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা,
এটা রেটই ছিল 45 টাকা পার পিস।
পার পিস 45 টাকা।
জি, আমার কাছে সুন্দর সুন্দর হোল্ডার আছে নাজমুল ভাই।
আচ্ছা, ঝুলানো হোল্ডার।
জি, ঝুলানো হোল্ডার, এটা 11 টাকা পিস ভাই।
আচ্ছা, এটা কত? এটা 11 টাকা মাত্র।
জি, 11 টাকা পার পিস।
আর এই যে এটা কি সেফটি নাকি প্যাচ পিন সহ?
এটাই ছিল আপনার পিন পেস হোল্ডার, পিন লাইটও ঢুকবো, প্যাস লাইটও ঢুকবো, 170 টাকা ডর্জন।
ও আচ্ছা, এটা প্রাইস কত? 170 টাকা। আরে
এই যে কেউ যদি 200 ওয়াটের লাইট নিতে চান, এটা ডিম হোল্ডার বলে, সম্পূর্ণ পিতলের মাল, এটা রেটই ছিল 160 টাকা ডর্জন, পিতলের মাল।
হুম হুম, ও আচ্ছা আচ্ছা আচ্ছা, কভারটা কিন্তু সম্পূর্ণ পিতল হবে আর কি।
জি, 11 টাকা পিস ফুলকলি হোল্ডার।
আচ্ছা, আর এই যে একটা নতুন মডেল আছে। আচ্ছা, এই যে একটা আছে।
এটাই ছিল আপনার এই যে বড় হোল্ডার, এটা অনেক বর্ষাকাল কিন্তু লাইটে পানি পড়লে কিন্তু লাইট কাটটা জায়গা, এটা কিন্তু পড়বে না নাজমুল ভাই।
হ্যাঁ হ্যাঁ, ও ও আচ্ছা, এই জন্যই দেওয়া আর কি। আচ্ছা, তো আসলে প্রচুর কালেকশন আছে, এত কালেকশন আসলে দেখানো তো সম্ভব না। এই যে এখানে কিন্তু একটা আছে হট আইটেম, এটা হচ্ছে সিরামিকের। আচ্ছা, এগুলা কিন্তু এই দেখেন ছোট বড় সব আছে, এগুলো সুইচও তো আছে।
সিরামিকের, হ্যাঁ সব আছে, সুইচ সকেট দুটোই আছে।
আচ্ছা, এই সিরামিক্সের যে আপনার সকেট সুইচ সবই আপনারা নিতে পারবেন। তো আমরা এখানে কিছু ক্যাপাসিটার কালেকশন দেখিয়ে দিই, যেহেতু গরমের সিজন। তো ভাই এগুলা ক্যাপাসিটার, এটার প্রাইস কত? এটা
এটার প্রাইস হলো আপনার 35 টাকা পার পিস, 35 টাকা।
পার পিস মাত্র 35 টাকা। এগুলো তো দোকানে প্রায় 70 টাকা 80 টাকা বিক্রি করে।
এটি 35 70 টাকা, 80 টাকা, 100 টাকা।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। আর এই যে এখানে যেটা আছে এটা কি জিএফসি নাকি?
এটা জিএফসি হলো আপনার অরিজিনাল জিএফসি 36 টাকা।
অরিজিনাল জিএফসি? ও আচ্ছা, এই যে এগুলোও কি জিএফসি? ও প্রচুর কালেকশন দর্শক দেখতে পাচ্ছেন।
জি জি, এই যে এই 10 বছরের গ্যারান্টি প্যাকেটের গায়ে।
আচ্ছা, এই যে এটা কি 10 বছরের গ্যারান্টি?
জি, 10 বছরের গ্যারান্টি।
আচ্ছা, ওই যে মরা ফ্যান জাতা হয়ে যায়, এটা কোনটা?
এই যে এটাই, হ্যাঁ এটাই 60 টাকা পার পিস, 60 টাকা।
এইটাই। আচ্ছা, পার পিস 60 টাকা। আচ্ছা, মরা ফ্যান জাতা মানে যে ফ্যান ঘোরে না, ওগুলো একটা লাগালে আর কি ভালো স্পিড হবে আর কি।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এখানে কিন্তু আরো ক্যাপাসিটার কালেকশন আছে। জালি ফ্যানের যে ক্যাপাসিটার ওগুলোও তো আপনার কাছে আছে।
জি আছে জালি ফ্যানের ক্যাপাসিটার।
আচ্ছা, ওগুলো আপনারা নিতে পারবেন। তো দর্শক আমি এই পাশে আরো কিছু কালেকশন দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এই যে দেখতে পাচ্ছেন, এই যে এখানে কিন্তু প্রচুর কালেকশন আছে। এখানে বেড সুইচের কিছু কালেকশন আছে।
এই যে এটা হলো আপনার 120 টাকা ডর্জন, 120 টাকা ডর্জন, 105 টাকা ডর্জন।
আচ্ছা, এগুলো কত বেড সুইচ? ডর্জন 120 টাকা। আচ্ছা, এই যে এখানে একটা আছে। আচ্ছা, আর এই যে টেস্টারগুলা, টেস্টার
এটা হলো আপনার 18 টাকা পিস, অরিজিনাল চাইনা, অরিজিনাল চাইনা 18 টাকা পিস।
এটা কি অরিজিনালটা? অরিজিনাল চায়নাটা? ও, আর এটা বাংলাটা কত? এটা
বাংলাটা হলো আপনার 10 টাকা পিস।
ও বাংলা হলো মাত্র 10 টাকা। তো দর্শক আপনারা বাংলা চায়না বুঝে শুনে তারপরে নেবেন। আর মোট কথা যেহেতু আপনারা ব্যবসা করবেন, আপনারা ব্যবসাটা বুঝে তারপরে নেবেন।
এই যে একটা অনেক সুইচ 110 টাকা, 10 বছরের গ্যারান্টি,
হ্যাঁ, এখানে কিন্তু আপনার এই যে 6 পিনগুলা, এটা হচ্ছে 10 পিন, এটা কি অরিজিনাল অনেক।
10 পিন, অনেক অরিজিনাল অনেক।
আচ্ছা, তো ওই যে এই পাশে কিন্তু প্রচুর কালেকশন আছে। আসলে এত তো দেখানো সম্ভব না, তারপরে আমি কিছু দেখিয়ে দিচ্ছি। এই দেখেন, এই যে একটা 6 পিন, এখানে 6 পিন, এই যে একটা 6 পিন, আর এই যে আছে গ্যাং সুইচের কালেকশন আছে। তো ভাই গ্যাং সুইচ সর্বোচ্চ ডিসকাউন্ট কত গ্যাং সুইচের?
গ্যাং সুইচ সব ডিসকাউন্ট হলো আপনার 45%, 45।
45% সর্বোচ্চ ডিসকাউন্ট গ্যাং সুইচে। আর এখানে কিন্তু কম দামিগুলো আপনারা এখান থেকে নিতে পারবেন।
জি জি,
আচ্ছা, তো এরকম প্রচুর ব্যাকলাইটের আইটেম আছে, এগুলো আসলে দেখালে অনেকই দেখানো যায়। তাই এর বাইরেও যদি আপনারা কিছু নিতে চান, বিস্তারিত জানতে চান, ভিডিওতে নাম্বার দেওয়া থাকবে, নাম্বারে যোগাযোগ করে আপনারা জেনে নেবেন। এখানে কিন্তু আপনারা প্রচুর মাল্টিপ্লাগের কালেকশন পাবেন।
শুরু করা
তো ভাই সর্বনিম্ন কত টাকা থেকে শুরু হয় মাল্টিপ্লাগগুলো?
21 টাকাতে, 21 টাকাতে শুরু পার পিস, 5 বছরের গ্যারান্টি।
পার পিস 21 টাকা। আচ্ছা আচ্ছা, কত কত টাকার আছে একটু বলে দিবেন আমাদেরকে?
21 টাকা আছে, 45 টাকা আছে, 65 টাকা আছে।
হুম হুম। আচ্ছা, বিভিন্ন দামের আছে।
জি জি জি, বিভিন্ন।
আর এই যে এই জায়গায় কিন্তু কিছু ডিসপ্লে করে রাখা আছে, এগুলো আমরা একটু দেখিয়ে দিই। এই দেখেন ছোট মাল্টিপ্লাগ, এটা হচ্ছে পার পিস 28।
এই যে এটা 28 টাকা। জি, এটা হলো আপনার 135 টাকা, 35।
এটা কত? এটা এটা আর ও এটা ডিজাইনটা একটু ভিন্ন, একটু হেভি হেভি আর কি।
এটা হলো আপনার 160 টাকা। এটা হলো কম্পিউটার, ল্যাপটপ, এটি চলে, পিসি টপ। জি জি,
আর এখানে কিন্তু একটা আছে, এই দেখতে পাচ্ছেন গাড়ে গাড়ে সুইচ।
হ্যাঁ, এটা 160 টাকা।
এটা কত প্রাইস? এটা কি ছোট সাইজ আছে?
এটা ছোট সাইজ, হ্যাঁ আছে, 145 টাকা।
এই কত প্রাইস ছোট সাইজ? আর এই যে এখানে কিন্তু আরো ভালো মানের আছে, এগুলো 250।
চায়না মাল্টি 250 টাকা।
এটা কত প্রাইস?
এটা হলো আপনার 130 টাকা।
আর আপনারা কিন্তু কালারিংগুলোও নিতে পারবেন, দেখতে পাচ্ছেন এই যে একটা কালার, এই যে একটা কালার, এই যে একটা কালার।
হ্যাঁ, চারটা, হ্যাঁ কালারিং আছে,
তো কালারিং মাল্টিফ্ল্যাগগুলোও কিন্তু এখান থেকে নিতে পারবেন। এই যে এখানে একটা কালার আছে। আপনাদের কাছে লাইটের কালেকশন আছে, এলইডি লাইট।
এই যে আছে, হ্যাঁ
হ্যাঁ, আচ্ছা, সর্বনিম্ন কত টাকা এলইডি লাইট?
19 টাকা।
19 টাকা থেকে শুরু মাত্র।
জি জি জি,
আচ্ছা, আর এগুলা কিরকম প্রাইস? এটার প্রাইস
এটা হলো আপনার 1 বছরের গ্যারান্টি, 65 টাকা, 65 টাকা 1 বছর।
পার পিস 65 টাকা। আর এই যে এটা এটা
এটা এসিডিসি লাইট, এটা হলো আপনার 145 টাকা।
আচ্ছা, এটা কত? এসিডিসি যেটা। আচ্ছা, এই যে এখানে একটা লাইট আছে, এটা কত প্রাইস?
হ্যাঁ, ব্যাটারি 1 বছরের গ্যারান্টি, 65 টাকা।
হ্যাঁ, আর হকারদের যে বিক্রি হয়, ও এটা হচ্ছে মাত্র 19 টাকা।
এই যে 19 টাকা। জি, আর এটা হলো আপনার এই যে কলস 51 টাকা পার পিস, 51 টাকা।
আচ্ছা, কলেজ বডি 51 টাকা পার পিস। আচ্ছা ঠিক আছে। তো দর্শক এই পাশে কিন্তু সুপারগুলোর কিছু আইটেম আছে, আমরা এগুলো একটু দেখে নেই। তো ভাই এগুলো কিরকম প্রাইস, কিরকম সুপারগুলো?
এই যে এটা হলো
এগুলা
36 টাকা ডর্জন, 3 টাকা পিস কিনা পড়ে এটা।
মাত্র 3 টাকা পিস।
জি, মাত্র 3 টাকা পিস।
এগুলো কত বিক্রি করবে? 15 টাকা।
এটা 15 টাকা, 20 টাকা, হ্যাঁ বিক্রি করে।
ও এরকম বিক্রি করবে। আচ্ছা, এখানে কিন্তু কস্টিভের, হ্যাঁ এটা 1 টাকা পিস, এগুলা তো 10-15 টাকা 20 টাকা বিক্রি করে।
এই যে ফ্যান রাবার আছে 1 টাকা পিস। হ্যাঁ, এটি আপনার খুচরা বেচে আপনার 10 টাকা 20 টাকা বেচে,
আচ্ছা, এই যে এখানে যেগুলো আছে কস্টিপ, কস্টিপ কত টাকা ডজন?
10 টাকা পিস, 130 টাকা কিনা পড়ে, ইয়া 20 টাকা।
আচ্ছা, মানে 120 টাকা ডজন কস্টিপ।
জি জি, সবই আছে, সবই আছে।
আপনার কাছে তো সব ব্র্যান্ডের কস্টিপ আছে, ওসাকা, তিশা, সব ব্র্যান্ডের কস্টিপ আছে।
হ্যাঁ হ্যাঁ,
আর দর্শক এখানে হচ্ছে আপনার এগুলাকে বলা হয় মোটরের ডিপি সুইচ, এটা কম্বাইন।
এটা ডিপি সুইচ কম্বাইন, এটা হ্যাঁ অরিজিনাল কণা।
এগুলো কি অরিজিনাল কণা? এটা অরিজিনাল, এটা তো বাংলা একটা হয়, বাংলাও আছে।
জি জি, এটি অরিজিনাল। হ্যাঁ, বাংলা টি আছে আপনার 85 টাকা। হ্যাঁ, 85 টাকা শুধু, 158 টাকা।
ও আর এই অরিজিনাল এটা কত এটা? আর এটা এই যে আপনার এই যে কম্বাইন, এই অরিজিনালটা।
এটাও আপনার 158 টাকা অরিজিনালটা।
বর্তমানে এই গরমে আরও একটি হট আইটেম, সেটা হচ্ছে ব্যাটারি, চার্জার ফ্যানের ব্যাটারি।
ব্যাটারি
দর্শক দেখতে পাচ্ছেন। তো ভাই এটা তো অরিজিনাল সানকা।
অরিজিনাল সানকা।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে আপনার 12 ভোল্টের 7.5 অ্যাম্পিয়ার, এটা হচ্ছে 6 ভোল্টের 4.5 অ্যাম্পিয়ার, এটা হচ্ছে অন্য একটা ব্র্যান্ড, এটা হচ্ছে 6 ভোল্টের 7.0 অ্যাম্পিয়ার।
জি,
তো এগুলো অরিজিনাল ব্যাটারিগুলো পেয়ে যাবেন। এগুলো কি প্রাইসটা একটু বলা যাবে?
এটা হলো আপনার 950 টাকা, মাত্র 950 টাকা।
মাত্র 950 টাকা। বলেন কি, এই বাজারে মাত্র 950 টাকা?
এটি আপনার 1200 1400 এরকম বেচে।
ও আচ্ছা, ওয়েটও তো অনেক ভাই।
জি জি,
আচ্ছা, এগুলো কিন্তু আপনার দর্শক অরিজিনাল সানকা। এই যে ওয়েট, আপনারা যদি আসেন ওয়েট পরিমাপ করলে বুঝতে পারবেন এটা অরিজিনাল না ডুপ্লিকেট। আচ্ছা ঠিক আছে। আর এই যে এটা প্রাইস কত? এটা
এটা হলো আপনার 450 টাকা, 450।
450 টাকা। আচ্ছা, এটা প্রাইসটা আমরা জেনে নিই।
এটা হলো আপনার 650 টাকা।
এটা তো ভাই আরো ওয়েট।
হ্যাঁ, 650, মাত্র 650 টাকা,
আচ্ছা আচ্ছা, ব্যাটারি ছোট হলেও অনেক ওয়েট, মাত্র 650 টাকা চার্জার ফ্যানের ব্যাটারি।
650।
মানে অনেকে আছে গ্রামে কম দামে ওয়্যারিং করতে চায়, কিভাবে করবে? সর্বনিম্ন কত আছে ওয়্যারিং এর তার?
এই যে সর্বনিম্ন হলো আপনার 480 টাকা, দুই কয়েল
আচ্ছা, 2 কয়েল তার মাত্র 480 টাকা।
480 টাকা।
মানে এই দুই কয়েল 480।
হ্যাঁ, দুই কয়েল, একটা লাল একটা কালো, 480 টাকা।
ও আচ্ছা আচ্ছা, আসলে আপনারা গ্রামগঞ্জে যারা দেখা যায় 2-1 বছরের জন্য ওয়্যারিং করবেন তারা কিন্তু এই তারগুলো ব্যবহার করতে পারেন।
এটা দিয়ে করতে পারবে।
যারা টেম্পোরারি ওয়্যারিং করেন, এটা কিন্তু আমরা বলেই দিই, ঠিক আছে, যেহেতু এটা চায়না তামা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চাইনা তামা,
আর এছাড়া যদি আপনারা বিক্রির উদ্দেশ্যে নেন, দেখেন দর্শক 2 কয়েল তার 480 টাকা। আপনারা যদি 1000 টাকাও বিক্রি করেন তবেও কিন্তু 500 টাকা লাভ থাকবে।
500 টাকা লাভ আছে।
আর এগুলো মনে হয় 80-85 গজ থাকে।
জি জি জি, 90 গজ থাকে এটা।
আচ্ছা আচ্ছা, আসলে মোট কথা হচ্ছে কি, তাদের কাছে ভালো মন্দ সবই আছে। তো আপনারা আসবেন, তাদের সাথে পরামর্শ করবেন, হ্যাঁ তারা আপনাদেরকে সব বলে দিবে।
বিআরবি আছে, বিজলি আছে, পলি কেবল আছে।
যেমন আমি যদি বলি দর্শক দেখেন দুই কয়েল তার 480 টাকা, 500 টাকাও হয় না। আবার এই দোকানেই কিন্তু আপনারা বিআরবি পাবেন, বিজলি পাবেন, যার এক কয়েল তার মেবি 2500-2600 টাকা।
জি জি জি,
তো আপনারা ভালোও পাবেন মন্দও পাবেন। এগুলো আসলে সবই তাদের রাখতে হয়, কারণ এই ধরনের চাহিদাও কিন্তু কাস্টমারদের আছে বিধায় তাদের রাখতে হয়। তো আপনাদের যে ধরনের চাহিদা তাদেরকে বলবেন যে ভাই আমাদের এরকম দরকার, আপনাদেরকে ওইভাবেই তারা মালগুলো দিয়ে দিবে।
ওভাবে দিব। হ্যাঁ,
কারণ সব এলাকায় সব মাল চলে না। কারণ গ্রামে গঞ্জে এরকম অনেক এলাকা আছে যেখানে এরকম এক কয়েল তার 2000 টাকা দিয়েও তারা কিনতে পারে না, ঠিক আছে।
কিনতে পারে না।
সেক্ষেত্রে এই ধরনের তার কিন্তু ব্যবহার তারা করে থাকে। তো এর থেকেও ভালো মানের তার আছে, এগুলো আমরা একটু দেখবো। তো ভাই এর থেকে একটু ভালো মানের দেখাবেন। হ্যাঁ
এই যে একটা তামা পিওর 950 টাকা, 322
আচ্ছা, আমরা একটু তামা দেখি। আচ্ছা, এটা কি অরিজিনাল তামা নাকি?
অরিজিনাল তামা, অরিজিনাল তামা 900, 1.3
অরিজিনাল তামা কত RM এটা? 1.3 অরিজিনাল তামা 950।
RM 950 টাকা।
কি বলেন?
হ্যাঁ অবশ্যই 950 টাকা।
কি বলেন ভাই? আচ্ছা, এটা কি ফায়ার প্রুফ হবে নাকি?
ফায়ার প্রুফ, এই যে ফায়ার প্রুফ।
আবার ফায়ার প্রুফ। ও আচ্ছা, তো দর্শক তামার মধ্যে যারা একটু কম দামে নিতে চান মাত্র 950 টাকায় পেয়ে যাবেন অরিজিনাল তামার তার, তাও আবার ফায়ার প্রুফ, আগুন ধরবে না।
না না,
আর এক্ষেত্রে আপনারা পরীক্ষা করে নেবেন, আমার কথাও বিশ্বাস করার দরকার নাই, এই ভাইয়ের কথাও বিশ্বাস করার দরকার নাই।
হ্যাঁ ম্যাচ, হ্যাঁ হ্যাঁ,
আপনারা তামাও পরীক্ষা করে নেবেন, ফায়ার প্রুফও পরীক্ষা করে নেবেন, যেহেতু আপনারা কষ্টের টাকা দিয়ে এগুলো মালগুলো কিনবেন।
জি জি।
আচ্ছা ঠিক আছে। তো ভাই এই আর একটু ভালোর মধ্যে যদি আর একটু দামি নিতে চায় তামার মধ্যে কত আছে?
আর একটু ভালোর ভিতরে এই যে আপনার 2.0 1450 টাকা।
হুম হুম হ্যাঁ, আচ্ছা,
এই যে এটাও ফায়ার প্রুফ, তামা, অরিজিনাল তামা,
1450 টাকা। এটাও ফায়ার প্রুফ, এটাও তামা, অরিজিনাল তামা। আচ্ছা, 2.0 এটা হবে মাত্র 1450 টাকা, এটা হচ্ছে তামা। আচ্ছা ঠিক আছে। তো এরকম আরও বিভিন্ন ভেরিয়েন্ট আছে, যেমন এখানে বিজলি বিআরবি আছে, বিজলি বিআরবির তারা ডিলার। তো ভাই লতা তার এফটি তারের প্রাইসটা আমাদের একটু বলে দিবেন। আচ্ছা, এটা হচ্ছে, এটা কত
380 টাকা গজ, 380 টাকা, 3 টাকা 80 পয়সা গজ,
কয়েল? ও পার কয়েল 380 টাকা, বলেন কি এফটি তার?
80 টাকা কয়েল, এফটি তার, ডাবল তার।
আচ্ছা, ডাবল কভার। এগুলো হচ্ছে আসলে দর্শক চায়না তামা। তারপরে এগুলো দিয়ে কিন্তু আপনারা মোটামুটি কাজ চালিয়ে নিতে পারবেন।
এই যে ব্লু আছে, সাদা আছে, পার কয়েল
ও 380 টাকা পার কয়েল। আচ্ছা, লতা তারগুলো কত প্রাইস?
130 টাকা,
130 টাকা। আচ্ছা, 130 টাকা থেকে শুরু।
130 টাকা।
এরপর আর কি কালেকশন আছে লতা আমাদের একটু দেখিয়ে দিবেন।
আপনার 40 আছে, 14 আছে, কালারিংও আছে।
হুম হুম আচ্ছা, এটা কোনটার প্রাইস কত? এটার প্রাইস কত? এটা 200 টাকা পার কয়েল।
200 টাকা কয়েল, পার কয়েল 200।
আর এই যে এটা, এটা
এটা হলো আপনার 130 টাকা কয়েল।
আর এটা, এটা
এটা হলো আপনার শুধু আপনার 100 টাকা কয়েল, 100 টাকা কয়েল।
100 টাকা কয়েল। আচ্ছা, এগুলো একটু কম হবে, 80-85 গজ হবে আর কি।
হ্যাঁ, আসুন,
আচ্ছা, তো দর্শক তারের কালেকশনগুলো আপনাদেরকে মোটামুটি দেখিয়ে দিলাম। তো আপনারা কিন্তু আইপিএস এর তার, তারপরে যে কি বলে আর্থিনের তার সবই নিতে পারবেন। আর আমি যদি আরেকটু বিষয় দেখেন ভাইয়ের পিছনে কিন্তু প্রচুর মাল স্টক করা আছে। আসলে এখান থেকে তারা অর্ডার কাটে, এটা হচ্ছে তাদের শোরুম। আপনারা আসলে আপনাদেরকে স্যাম্পল দেখাবে। আর একটা বিষয় হচ্ছে দেখতে পাচ্ছেন এই যে এইভাবে কিন্তু সাজানো থাকবে, আপনারা এখানে এসে পছন্দ করে আপনারা কিন্তু মালগুলো অর্ডার দিতে পারবেন। আর এই দেখেন এলইডি লাইটগুলো টাঙানো আছে, এই দেখেন বিভিন্ন এলইডি লাইট। আর এটা হচ্ছে মশা মারার লাইট, মশা কিন্তু অটোমেটিক এসে আকর্ষণ করে আপনাদের মশাগুলোকে মেরে ফেলবে।
মশা মারা লাইট।
তো এটা প্রাইস কত এটা বলে দিবেন
এটা হলো আপনার 175 টাকা পার পিস, 175 টাকা।
পার পিস। আচ্ছা ঠিক আছে। তো দর্শক আমি ভিডিওটা শেষ করে দিব। তো আমি আবারও বলে দিচ্ছি, আপনারা যারা ইজি ওয়ানের ডিলার নিতে চান চলে আসবেন সরাসরি মা ইলেকট্রিকে। ইজি ওয়ানের ডিলার এক জেলায় একজনকেই দেওয়া হবে, যে আগে আসবেন সে আগে পাবেন, এটা হলো শেষ কথা। আগে আসবেন আগে পাবেন। এক জেলায় যদি আপনারা ইজি ওয়ানের ডিলারটা নিয়ে নেন তাহলে কিন্তু আপনারা খুব ভালোভাবে ব্যবসাটা করতে পারবেন আপনার জেলার মধ্যে। আচ্ছা, তো এগুলা আরও বিস্তারিত জানতে চাইলে ভিডিওতে নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করে আপনারা বিস্তারিত জেনে নেবেন। ইমো থাকবে, হোয়াটসঅ্যাপ থাকবে, সরাসরি ভিডিও কল দিয়ে দেখে তারপরে আপনারা এগুলো নিতে পারবেন। আর এরকম নতুন নতুন ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের সাথেই থাকবেন। আর আমি যদি ঠিকানা আবার একটু বলে দেই, এটা হচ্ছে মা ইলেকট্রিক 111 নম্বর দোকান, সুন্দরবন স্কয়ার সুপার মার্কেট, সুন্দরবন স্কয়ার সুপার মার্কেট, নিচতলা 1 নম্বর গেট দিয়ে আসতে পারবেন, 5 নম্বর গেট দিয়েও আসতে পারবেন। তো আজকে এ পর্যন্তই, ধন্যবাদ।